পর এক নতুন তথ্য উঠে আসছে, আর যেসব তথ্য রীতিমতো চোখ কপালে উঠতে পারে। ফুলটুসি, সেই হাওড়ার ফুলটুসির পুরো পরিবারটাই পর্নোগ্রাফির চক্রের সঙ্গে যুক্ত। পুরো পরিবারের সবাই মিলে পর্নোগ্রাফির কারবারের সঙ্গে যুক্ত। এই প্রশ্ন কেন উঠছে? এই প্রশ্ন উঠছে একটাই কারণে, কারণ এই ফুলটুসির ভাই তাকে যখন পুলিশ ডেকে পাঠিয়েছে তারপর থেকে তাকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। কিভাবে কাজ হতো? আমার সঙ্গে দেবাশিস রয়েছে সরাসরি। দেবাশিস, পুলিশের প্রাথমিক অনুমান পুরো পরিবারের অনেকেই যুক্ত এই পর্নোগ্রাফিক গ্যাংয়ের সঙ্গে, কেন এরকম মনে করা হচ্ছে?
দেখো, মনে করার একটাই কারণ হচ্ছে এই যে সোশ্যাল মিডিয়ায় বেশ কিছু ভিডিও রয়েছে যেগুলিতে ফুলটুসিতে তৈরি করা ইশারা এন্টারটেনমেন্ট, সেই এন্টারটেনমেন্টের বেশ কিছু ভিডিও সোশ্যাল মিডিয়ায় দেওয়া হয়েছে। সেখানে দেখা গেছে যে মাসারুল খান অর্থাৎ ফুলটুসির এক ভাই, সে কিন্তু এই নাচ গানের সঙ্গে যুক্ত। আবার শনিবার দিন যখন আমরা তার কাছে যাই এবং সেখানে তিনি দাবি করে যে ছোট থেকেই নাকি ফুলটুসির সঙ্গে তাদের কোনো সম্পর্ক নেই, তাদের জমি জমা নিয়ে গণ্ডগোল, তাদের সঙ্গে কোনো সম্পর্কই তারা রাখে না, কোনোদিনও তাদের সঙ্গে কথাই বলে না। এরপরেই কিন্তু আমরা যাওয়ার পরেই পুলিশও সেখানে যায়, পুলিশকেও একই রকম বার্তা দেয় এই মাসারুল। কিন্তু পরবর্তীকালে এই ভিডিও যখন সামনে আসে তখন মাসারুলকে ডেকে পাঠানো হয় এই পুলিশের তরফ থেকে। আর ঠিক শনিবারের পর রবিবার, শনিবার থেকে যেরকম আরিয়ানার ফুলটুসি গায়েব হয়ে যায় গোটা এলাকা থেকে, আর ঠিক মাসারুলও রবিবার সকাল থেকে বেপাত্তা। হয়তো জানা যায় যে রবিবার রাত্রিবেলায় সে সেখান থেকে চলে যায়, তাকে চলে যেতে বলা হয় এবং তার পরিবারকে ইতিমধ্যেই অর্থাৎ মা এবং ফুলটুসির আরও দুই ভাইকে ইতিমধ্যেই বাঁকড়া ফাঁড়িতে একাধিকবার দফায় দফায় জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। গোটা ঘটনার সম্বন্ধে তারা জানতে চাইছে কারা কারা কিভাবে যুক্ত ছিল। এবং মাসারুলের সম্বন্ধে যেটা জানা গেছে, মাসারুল নাচ গানের সঙ্গে থাকার পাশাপাশি এই যে ইশারা এন্টারটেনমেন্ট তার হিসাব রক্ষক হিসাবেও কাজ করত, পয়সার লেনদেন সবটাই করতে হচ্ছে এই মাসারুল। ফলে মাসারুল বা মনিরুল যাকে এখন জিজ্ঞাসাবাদ করছে পুলিশ, এরা সরাসরি ফুলটুসির সঙ্গে যুক্ত থাকে। এবং তার মা কি দাবি করছে যে হ্যাঁ, আমাদের সঙ্গে সরাসরি কোনো যোগাযোগ না থাকলেও ঈদের দিন সকালে মনিরুল এবং মাসারুলের সঙ্গে ফুলটুসি কথা বলেছিল। কি কথা বলেছিল তা জানতেই কিন্তু জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। অর্থাৎ পুলিশের দাবি যে এই মনিরুল, মাসারুল এবং গোটা পরিবার এই ঘটনা যে ঘটছে সেই কিন্তু সরাসরি যুক্ত না থাকলেও তারা কিন্তু গোটা বিষয়টাই জানতো এবং মনিরুল বা মাসারুল তারাও কিন্তু পুরো বিষয়টার সঙ্গে যুক্ত ছিল এবং মাসারুলের যুক্ত থাকার প্রমাণ ইতিমধ্যে।
আর সেই জন্য মাসারুল এখন এলাকা থেকে গায়েব, পুলিশ ডাকার পরেই এলাকা থেকে গায়েব। তো এই মাসারুলই আমাদের ক্যামেরার সামনে কি বলেছিল শোনাবো ফুলটুসির মা কি বলছেন।
দিদির বিরুদ্ধে একটা অভিযোগ উঠছে, একটা মেয়েকে নিয়ে এসে ঘরে বসে মারধর করেছে।
না, আমরা বলতে পারবো না সব কিছু। আমাদের সাথে কোনো সম্পর্ক নেই, আমাদের জায়গা জায়গা নিয়ে ঝামেলা। তো আমার কিছু ভালো ছেলে, পড়াশোনা করে তো মনে হয়, কিছু বলতে পারবো না।
কেমন ছিল আরিয়ান? খারাপ? তোমাদের সঙ্গে কোনো সম্পর্ক নেই?
না না, আমাদের সাথে জায়গা নিয়ে ঝামেলা, আমাদের সাথে কোনো সম্পর্ক নেই।
পুলিশ তো
কন্ডাক্ট কোনো কারোর সাথে ছিল না, কন্ডাক্ট ওই ঈদের দিনেই ছিল। তখন এই ঈদের দিনেই আমার দুটো ছেলের সাথে একটু কথাটা হয়েছে বোনের সাথে, আর আমাদের সাথে কথা হয়নি বোনের সাথে। ওরা বলছে বারবার তোমাদের সাথে কথা হচ্ছে। আমি বললাম স্যার দেখো, যদি বড় বোন আছে ও, সে যেদিন একটা কথা যদি হয়ে গেছে তো হয়তো ভাইয়ের সাথে একটা কথা হতেই পারে। আর তো এর সে আমার ছেলেরা কোনো কথাই কইনি, আমাদের সাথে কোনো কন্ডাক্ট নেই।